पूरब से मस्तानी पुरवाई चली, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए नदियां लहरों में।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আমি আজকে কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, আর মাথাটা ঘষেছিলাম তাই গামছাটা জড়িয়ে নিয়েছিলাম। তো এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। দেখোই দেখো, তোমাদের দাদা ভাই কিন্তু হঠাৎ করেই দেখছি রং করছে। আমাকে আজকে কিছুই বলেনি, আজকে নিজে নিজেই একা একাই রং করছে। এই বাইরের এই দেয়ালগুলো, যেটা আমাদের নতুন রান্নাঘর হয়েছিল তারই দেয়ালগুলো করছে। কিন্তু পুরো অনেকটাই রঙের কাজ শিখে গেছে যা দেখছি। এই কাজে কিন্তু ওকে আবার পাঠানো যাবে আমি যা দেখলাম। তো দেখো, আমাদের কিন্তু এতটা রং করা আমরা কিন্তু নিজেরাই করেছি, আর এই বাইরেটা কিন্তু পুরো নিজে একা হাতে করেছে। তো যাই হোক, আমি এবার ঘরে চলে যাচ্ছি। আর একটা জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমাদের গাছে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে। তো যাই হোক, নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, দেন আমি কিন্তু চলে এসেছি। এবার চুলটাকে ভালো করে মুছে নেব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একদিন ভাবছি সারাদিন আমি কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হয়ে ওঠে না, ক্যামেরা যেহেতু আমাকে নিজেকেই একা করতে হয় তাই আমি পারি না। বাট একদিন ট্রাই করবো, আমি সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর কয়েকদিন আগে আমি প্রচণ্ড পরিমাণে বনুর জন্য ভুগেছিলাম। তো যাই হোক, এখন আমার বনুটা অনেকটাই কমে গেছে, বাট কিছু দাগ রয়ে গেছে হালকা। একটা গালে একটু বেশি দাগ আর একটা গালে একটু কম দাগ। আগের তুলনায় আমার মানে বনু নেই বললেই চলে, বাট হালকা তো দাগ থেকেই যায়। আর আমি প্রচণ্ড পরিমাণে এতটাই ভুগেছিলাম যে কি বলবো, ব্যথা এত হতো, মুখে ফেস ওয়াশও করতে পারতাম না। তো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ক্যামেরা করে উঠতে পারিনি। তো যাই হোক, তোমরা আমার রিল ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে আমার মুখে কয়েকদিন আগে খুব বনু হয়েছিল। তো ডাক্তার দেখানোর পরে আমার অনেকটাই কমে গেছে, আর একটা গালে একটুখানি হালকা বেশি দাগ রয়েছে। তো যাই হোক, কী করলে এই দাগগুলো কমে যাবে, একদম নির্মূল হয়ে যাবে, মনে হচ্ছে সময় দিলে হয়তো কমে যাবে, কারণ অনেকটা অনেকটা উঠে গেছে আমি দেখতেই পাচ্ছি। তারপরে কিন্তু আমি দেন দিয়ে দিলাম একটু টোনার মুখে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমি সেমন কিছু একটা মুখে ব্যবহার করি না, ডাক্তারের দেওয়া জিনিসগুলোই আমি ব্যবহার করছি, তাতে আমার অনেক ফল ভালো পেয়েছি। আর এই টাইমটায় নাকি খুব বনো হয়। আর তো যাই হোক, আগের থেকে আমি অনেক ভালো আছি। আর এই টোনারটা দেওয়ার পর একটু মুখটা শুকিয়ে নিতে হয়, তো আমি ফ্যানটা চালিয়ে দিলাম, তারপর হালকা করে শুকিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে।
তারপরে দেন কিন্তু আমি এখন এই পলা দুটো পরে নেবো, শাঁখা পরাচ্ছি। তো আমাকে কেমন লাগছে গাইস কমেন্ট করে জানিও। তো চলো, আর পলা হুম এবার বেশি ভালো লাগছে তাই না বন্ধুরা? পাই হাতটা একটু প্রবলেম হচ্ছে, মাই মাই।
তো বন্ধুরা, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন চলো কিছু কাজ আছে করে নিই, তারপরে দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো tata, bye, love you my all family member. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। Bye bye.